গত 27 এপ্রিল দিবাগত রাত ভোর 3টার পরে গাজীপুর একজন তরুণ আলেমীদ্বীন মসজিদের খতিব এবং ইমাম, তাকে মিথ্যা একটা অভিযোগের ভিত্তিতে এলাকায় মব ভায়োলেন্সের মাধ্যমে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয় এবং সেই নির্যাতনের পরে পুলিশ তাকে অ্যারেস্ট করে একটা কথিত অভিযোগের ভিত্তিতে এবং সেখানে কিছুক্ষণ রাখে, এরপর তাকে কোর্টে চালান দেয়, জেল হাজতে তার মৃত্যু ঘটে, সে শহীদ হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কণ্ঠে জানাতে চাই, রহিসউদ্দিন শহীদ করে আমাদেরকে প্রমাণ করে গেলেন। রহিসউদ্দিন শহীদ হয়ে আমাদেরকে নির্দেশনা দিয়ে গেলেন যে আমরা অন্যায়ের কাছে মাথা নত করি না, অন্যায়ের কাছে আমরা মাথা নত করতে শিখি নাই, আমরা ইমান বিক্রি করতে রাজি না, আমরা জীবন দিয়ে দিব কিন্তু ইমান দেব না।
আমরা তার এই যে মৃত্যু, তাকে নির্যাতন করা, তাকে মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে তাকে এই মৃত্যু মুখে ঠেলে দেওয়ার প্রতিবাদে সেই 28 তারিখ থেকে আজকে পর্যন্ত সারা বাংলাদেশে আন্দোলন চলতেছে।
কেন? আমরা হোসাইনি কাফেলার মানুষ, হোসাইনি কাফেলার মানুষ, হোসাইনি কাফেলার মানুষ ঢাল তলোয়ারে বিশ্বাস করে না, হোসাইনি কাফেলার মানুষ ঝগড়ায় বিশ্বাস করে না, হোসাইনি কাফেলার মানুষ শান্তিতে বিশ্বাস করে।
সেই আন্দোলনের অংশ হিসাবে আজকে আমাদের এই গণজামায়াত এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে যেই প্রত্যাশা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের, সেই প্রত্যাশার পরিপূর্ণ বিপরীত এই মব ভায়োলেন্সের মাধ্যমে একজন মসজিদের ইমামকে, একজন মসজিদের খতিবকে এভাবে নৃশংসভাবে হত্যা করা, শহীদ করা, এটা নতুন বাংলাদেশে কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়।
আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছি। আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু জীবন দিতে জানি, আমরা কিন্তু রক্ত দিতে জানি, কিন্তু আমরা আপনাদেরকে আক্রমণ করতে আসি নাই। আমরা এতটুকু বলতে পারি, প্রয়োজন হলে আমরা রইসউদ্দিনের শহীদ হওয়ার বদলা নেওয়ার জন্য আমরাও শহীদ হয়ে যাব।
আমাদের পরিবারের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে মামলা দেওয়ার জন্য থানায় গিয়েছে, কিন্তু থানার দায়িত্বশীল যারা, তারা মামলাটুকু পর্যন্ত নিতে অস্বীকৃতি জানিয়েছে।
তারপরেও এদেরকে আমরা ফাঁসির কাছে ঝুলিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। এই আপনার থেকে আপনাদের দোয়াতে শহীদ রহিসউদ্দিনের
অথচ তার বিপরীতে কথিত একটা মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হয়েছে, সেটার তদন্ত চলতেছে।
জান্নাতের আলা দরজা দান করুন, কামনা করে বিদায় নিচ্ছি।
সম্মানিত দেশবাসী, একবার লক্ষ্য করে দেখুন, যেই মানুষটা মৃত্যুবরণ করেছে নির্যাতনে, তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, যারা নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে মামলা পর্যন্ত এখনো নেওয়া হয় নাই।
আমাদের পিছনে যারা আছেন অনুগ্রহ করে আপনারা একটু সামনে যান, আপনারা একটু সামনে যান, পিছনের ভাইরা একটু সামনের দিকে দাঁড়ান। আমাদের সিরিয়ালগুলো লম্বা হোক, আমাদের সিরিয়ালগুলো লম্বা হোক। আমরা পদযাত্রা কিছুক্ষণের মধ্যে শুরু করব।
কতটা নির্মম এই নির্যাতন, কতটা হাস্যকর এই আচরণ।
পরিবারের পক্ষ থেকে এই নির্মম খুনের যিনি আমাদের জন্য জীবন দিয়ে গেলেন, মূল টার্নিং পয়েন্টটাই হচ্ছে 26 তারিখ সমাবেশে তিনি কেন আসলেন, লোক জমায়েত করলেন, এতে আর কোনো সন্দেহ নাই, এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই।
আমরা এই সব কিছুর প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আজকের এই গণজামায়াত এবং পদযাত্রা, এবং আমরা এ ব্যাপারে সতর্কবার্তা উচ্চারণ করতে চাই, যতদিন পর্যন্ত এই শহীদ রইস উদ্দিনের হত্যাকাণ্ডের সুবিচার আমরা না পাবো, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে ইনশাল্লাহ।
উনি 26-এর একজন মহান শহীদ, 26-এর শহীদ আমাদের স্পৃহা দিয়ে আন্দোলনের বিরোধ করবে ইনশাআল্লাহ। পরিবারের পক্ষ থেকে বক্তব্য দিবেন মাওলানা মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ওমর ফারুক ভাই।
আমরা চাই বাংলাদেশ ইনসাফ প্রতিষ্ঠিত হোক, আর কোনো মায়ের কুখ খালি না হোক, আর কোনো সন্তান এতিম না হোক, আর কোনো নারী বিধবা না হোক।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে সারা বাংলাদেশের মতো আমরাও আজকে
আমরা এটা চাই না। আমরা চাই এই দেশে নিরাপত্তা নিশ্চিত হোক, প্রতিটা মানুষের নিরাপত্তা নিশ্চিত হোক, আর তথাকথিত এই মব জাস্টিস বন্ধ হোক, এটা আর চলতে দেওয়া যায় না।
জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমাদের একটাই দাবি, সেটি হলো আমার ভাই শহীদ রহিসউদ্দিনের বিচার চাই।
আমরা চাই সমাজে শান্তি ফিরে আসুক, শান্তির জন্যই আমাদের এই পদযাত্রা, শান্তির জন্যই আমাদের আজকের এই জমায়েত।
ঠিক কিনা বলেন? খুনিরা চিহ্নিত হওয়ার পরেও।